আর এই বুটের প্রাইস রাখছি মাত্র ষোলোশো নব্বই টাকা গাইজ, মাত্র ষোলোশো নব্বই টাকা আপনারা এই অফার প্রাইসে এই বুটটা পাচ্ছেন। দাদু গাইজ, এটা কতটা ফ্লেক্সিবল আমি আপনাদের একটু ভাজায় দেখাই। দেখতে পাচ্ছেন একদম মনে হবে যে এটা একটা মাত্র রাবার, মাত্র একটা প্লাস্টিক মাত্র, ঠিক আছে? কতটা সুন্দরভাবে ভাজানো যাচ্ছে গাইজ দেখুন, কোনো পরিমাণ দাগ অথবা কোনো পরিমাণ ফাটার কোনো চিহ্ন দেখা যায়নি এখানে, কারণ পুরো বুটটাই কিন্তু একটা প্লাস্টিক দিয়ে, রাবার প্লাস্টিক দিয়ে তৈরি। আসসালামু আলাইকুম গাইজ, দেখতে পাচ্ছেন এই যে বুটটা প্রেডাটর, দেখতে পাচ্ছেন গাইজ, এখানে লেখা আছে প্রেডাটর অ্যাডিডাস। এই বুটটা হচ্ছে এক্স এর কপি, ঠিক আছে? আমি যে এক্স বুটটা আপনাদের ভিডিও দিয়েছিলাম, এই যে এই বুটটা ভিডিও যেটা দিয়েছিলাম, এইটার কিন্তু কপি, ঠিক আছে? সেম একই রকম ডিজাইন, কিন্তু এটা হচ্ছে ফাইবার প্রোটেকশন, এটা হচ্ছে কাপড়ের। হ্যাঁ, যারা যারা আমাকে বলছিলেন যে ভাই আপনারা থার্ড গ্রেড ফোর্থ গ্রেড বাদে যদি কোনো কপি বুট থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে আমাদের ভিডিও দিবেন, সেক্ষেত্রে আমরা এই ভিডিওটা ক্রিয়েট করতেছি। দেখতে পাচ্ছেন গাইজ, অনেক সুন্দর এক জোড়া বুট, হ্যাঁ, আর বুটের দামটাও অনেক কম। যারা যারা দেখতে পাচ্ছেন গাইজ, এইখানে পিছনে যে তলাটা, এই তলাটা আর হচ্ছে এই যে এক নম্বরের যে তলাটা, হ্যাঁ, পুরো সেম, কিন্তু একটাই পার্থক্য, এটা হচ্ছে ফাইবার প্রোটেকশন আর এটা হচ্ছে ফাইবার প্রোটেকশন না, এটা হচ্ছে কাপড়, ঠিক আছে? যারা যারা এইসব বুট আমাদের দেখে পছন্দ করছেন, অলরেডি স্ক্রিনশট নিয়ে নিয়ে রাখছেন, তারা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, অথবা ফেসবুকে গিয়ে দাদু স্পোর্টস দিয়ে সার্চ দিবেন, যে পেজটা সামনে আসবে ওয়ান পয়েন্ট ওয়ান কে ফলোয়ারের, ওই পেজে আপনারা নক দিবেন, ইনশাল্লাহ আপনাদের পাঁচ থেকে ছয় দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পৌঁছে দেবো গাইজ। যার কারণে এটা আপনি ইচ্ছা মতন ভাজাতে পারবেন, দুমড়াতে পারবেন, আর যখন মাঠে খেলবেন তখন এটা তো আর সবসময় একরকম থাকে না, দেখা যায় যে এরকম হয়ে যায়, এরকম হয়ে যায়, এরকম হয়ে যায়। সেক্ষেত্রে অনেক বুট হাজার বা এগারোশো বারোশো পনেরোশো টাকার বুটও কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু এই বুটটা নষ্ট হবে না। Dadu Khelaghor শুধুমাত্র Dadu Khelaghor অফারগুলো দিয়ে থাকে। যারা আমাদের ভিডিওগুলো টিকটকে দেখে থাকেন তারা অবশ্যই জানেন যে Dadu Khelaghor সবসময় সীমিত একটা প্রাইস দিয়ে থাকে এবং অফারগুলো সবসময় দুর্দান্ত অফার হয়। প্রেডাটর এই বুটটি যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই আমাদের জানাবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।